দুল পরে পড়তেছে, অলরেডি লেট হয়ে গেছে। পাকিস্তানি এথনিক প্রেমীদের জন্য দেখেন তো আজকে কত কত ড্রেস। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফার্সি প্যান্ট, ঠিক আছে? আপুদের ফার্সি প্যান্ট দেখেন, ওড়না কিন্তু থাকে না। হ্যাঁ, যারা আসবেন এসে একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে জানিয়ে দেন নেটসন সব ঠিকঠাক আছে কিনা। আমি দুল পরে নেই, দাঁড়ান একটা সেকেন্ড, সময় পাই না আজকে একদম, মানে হ্যাঁ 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 লেট হয়ে গেছে। এটা একটু এটার মতন একটা ইয়ে আছে, এরকম ছাড়া আছে, দেখেন তো, দুলই পরি নাই কোনটা। হ্যাঁ ব্ল্যাকের এটা কি যাবে সব কয়টার সাথে? হ্যাঁ আচ্ছা ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাস কালেকশনস থেকে আমাদের ব্র্যান্ডের যেটা ফিক্সড প্রাইস, এটা আমার ইউনিক কালেকশনসও না, হোলসেলও না, এটা একটা থাকে না আপনাদের ডিমান্ড থাকে কিছু কিছু কমন ব্র্যান্ডের, তো সেটার একটা লাইভ আমি যেটা যা আপনাদেরকে বলে দিই, আর দুপুর আমাদের হোলসেলের লাইভ যায়, সব কিছুই বলে দিই। দেখেন এটা আপনারা সাইজ ওয়াইজ পাবেন ব্র্যান্ডের একটা ফিক্সড প্রাইসের। সো এখানে আমার ক্রেডিট নেওয়ার কিছু নেই, নাথিং, বাট এটুকু বলতে পারি পাকিস্তানি ড্রেস যারা বাজেটের জন্য নিতে পারেন না তাদের জন্য। হ্যাঁ আপনারা জানেন যে এথনিকের ফার্সি প্যান্টের এই এথনিকের এটা আপনারা জানেন যে টু পিস ছিল, রাইট? কোনো ওড়না ছিল না, <coughs> সরি, ব্র্যান্ড আপনাদেরকে একটা এক্সট্রা ওড়না প্রোভাইড করবে, রাইট? ওড়না একটা প্রোভাইড করবে। সো প্রাইসটা শুনে নিয়েন। এটার সাইজ কি কি আছে রে? স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল না? নাকি এটা না? এটা কি? এটা একটু ডাকেন, হ্যাঁ একটু ডাকেন, তারপরও কি কি সাইজ আছে আমি বলে দিচ্ছি, আর একটু কনফার্ম করতে চাচ্ছি, তারপরও আজকে আপনি অনেক প্রেশারে আছেন, মিস্টেক হয়ে যেতে পারে। হ্যাঁ যারা যারা আসবেন এসে একটু লাভ লাইক হাই হ্যালো দেন, নেটসন অলোক আছে কিনা একটু জানান। আমার মতো কেউ কেউ যারা যারা বল প্রিন্ট লাভার আছেন তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। হ্যাঁ আজকে অনেকগুলো ড্রেস যাবে। এথনিকের আরেকটা ড্রেস আপনাদের অফার 3 নাম্বারের ড্রেসটা দেন। হ্যাঁ আপনারা যারা হচ্ছে এথনিক প্রেমী আছেন, পাকিস্তানি বাজেটের জন্য নিতে পারেন না, তাদের জন্য ভীষণ সুন্দর একটা অপরচুনিটি। আর এই ড্রেসটা কিন্তু আপনারা সোল্ডার শুনেছিলেন, রাইট? এটাও কিন্তু টু পিসের একটা কালেকশন ছিল, এটাও কিন্তু আপনারা হচ্ছে গিয়ে এক্সট্রা একটা মানে ওড়নাটা হচ্ছে গিয়ে অ্যাজ আ বোনাস হিসাবে পেয়েছেন বলতে গেলে, ঠিক আছে? আমি হচ্ছে প্রাইসগুলো বলে দিব, সাইজগুলো বলে দিব, সব কিছুই বলে দিব, সাথে সাথে থাকেন। আর যারা ফার্সি প্যান্টের সাথে জানেন একটু যে ইয়ে মানে আরাম, আসলে এই প্যান্টটা পরে যে খুবই আরাম, ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে, হ্যাঁ একটু দেখেন তো এটা কি এটা? হুম হুম শিওর। আচ্ছা ও তো আবার উল্টা পুল্টা করে ফেলে কিনা, আজকে তো অনেক প্রেশারের মধ্যে আছে, ভুল হয়েও যেতে পারে, that's why বললাম। ওকে ডান। এখন হচ্ছে কি আমরা চলে যাব ড্রেস দেখানোতে। যারা যারা আছেন একটু লাভ লাইক আফিয়াপুরে আজকে পাইলাম, কি ব্যাপার আজকে ফার্স্ট কমেন্ট করেছে শিল্পী আপু, নূরে জাহান পাপি আপু আসসালামু আলাইকুম লিখেছে, ওয়ালাইকুম আসসালাম। ফারিয়া মীর আপু লিখেছেন হাই হ্যালো আপু, সামিরা সান লিখেছেন হাই হ্যালো, ইসলাম লিখেছেন হাই আপু হ্যালো, তারপর রিয়া আপু লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। অনেকগুলো কমেন্ট চলে গেছে, পড়তে পারিনি, সো সরি। রিজান আপু লিখেছেন নাইস কালেকশন, শারমিন আপু লিখেছেন অনেক বেশি সুন্দর লাগছে আপু, thank you, thank you so much dear. আর কালারটা হচ্ছে গিয়ে একটু মানে কি বলবো, এটা মেরুনও না ডিরেক্ট, আবার মেরুনের সাথে একটু ম্যাজেন্ডা মিক্সড করলে যেরকম একটা কালার, খুবই মানে সেম অ্যাজ it is. আমি একটু আপনাদেরকে এটা মডেলের ছবিটা দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন, আদারওয়াইজ হয়তো বা বুঝতে পারবেন না। এই যে প্যান্টের প্যাটার্নটা সেম হবে, একটু দাঁড়ান দেখিয়ে দিচ্ছি। এই যে ঠিক আছে, প্যান্টটা সেম হবে, এই যে ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছি সেম টু সেম, এই যে এভরিথিং সেম, প্যান্টটা সেম হবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছি ফার্সি প্যান্টের মধ্যে হবে। এই যে শুধু ওড়নাটা আপনারা এক্সট্রা পাবেন, এটা সেম, মানে পাকিস্তানি কালারটা যা ছিল সেম টু সেম পাবো, শুধু ওড়নাটা ছিল না, মডেল পরে আছে দেখেন, ওড়নাটা ছিল না, আমরা ওড়নাটা আপনাদেরকে এক্সট্রা অ্যাড করে দিয়েছি, ঠিক আছে? ওড়নাটা আপনারা এক্সট্রা আমাদের কাছ থেকে পাচ্ছেন, এটা গেল। আর হচ্ছে কি যেটা আরেকটা দেখালাম আপনাদেরকে অ্যাথেনিকের, হচ্ছে আরেকটা যেটা রিস্টক হয়েছে সেটাও কিন্তু আপনাদের ইয়ে ছিল না, কি বলে এটাকে, এটারও কিন্তু আপনার যেটা বলে ওড়না ছিল না। হ্যাঁ, এটা আপনাদেরকে কি ছবিটা কোথায় যে আছে এখন খুঁজে বের করতে হবে। হুম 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 আচ্ছা, ওটারও পিকচার ছিল, আমি এই মুহূর্তে খুঁজে বের করতে হবে গ্যালারি থেকে, সময় লেট হয়ে যাবে, আমি দেখিয়ে দিবনি আবার, সমস্যা নেই, ছবির মাঝখান দিয়ে অ্যাড করে দিবনি আমার ছবিটা যখন দিব, ঠিক আছে? সো যাই হোক, এখন হচ্ছে লাভ লাইক ওয়াও করে দিন যদি ভালো লেগে থাকে। আর দুপুরের যারা পাকিস্তানি এই ড্রেসটা মিস করেছেন, হ্যাঁ এটা যারা মিস করেছেন they are too much bad luck তাদের, তাড়াতাড়ি দেখে নেন, দেখবেন এটা ইন্সপিরেশনে করলে কেউ প্রিন্ট করবে, আমাদের যেমন সেম অ্যাজ it is পাচ্ছেন স্টিচিং থেকে শুরু করে এভরিথিং। দুপুর লাইভ মিস করলে দেখে নিন সেম টু সেম। হ্যাঁ, ব্র্যান্ডের নামটা মাঝে মাঝে বলে নাকি প্রবলেম হয়, তাও আমি বলে ফেলি, হ্যাঁ দেখবেন যে মিউট হয়ে যায়। সো দেখে নিন সবাই, 30 থেকে 48 বডি আপনি নিতে পারবেন। এই যে ডে লাইটে এগুলো লাইটিংয়ের কারণে বাহিরে মানে ছবি তুলে একটু লাইটিং আসে কালার, ইনডোরে করলে একটু হচ্ছে ডার্ক টোন হয়। হ্যাঁ, সো এটা কিন্তু আমি আপনাদেরকে একটা লাইভে আসার আগে একটা রিলসও দিয়ে দিয়েছি। আরেকটা কালার হচ্ছে pink colour, so don't miss, ঠিক আছে? কেউ ভুল করেও কিন্তু এটা মিস করে নোমা, কি ব্যাপার পেজে দেখাচ্ছে না লাইভ এখনো। এটা কিন্তু একটু ম্যাজেন্ডা ম্যাজেন্ডা ধাঁচ আছে কালার। হ্যাঁ, এই যে আপু কিন্তু পরেও দেখিয়েছি, মিস করেন না কেউ, এটা 1280 টাকায় একদম এরকম জিনিস পাবেন না। হ্যাঁ, সামটাইম এরকম সুযোগ আসে, সো একেবারে মিস করবেন না। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি চলে যাই, আর কথা না বাড়াই, খুব দ্রুত লাইভটা করবো, ছোট্ট একটা লাইভ করে দিয়ে ট্রাই করছি। অনেকগুলো ড্রেস জমে গিয়েছে মাশাআল্লাহ। দেখেন এ হয়ে যাচ্ছে ড্রেসটা। হ্যাঁ, যেটা বললাম সেম টু সেম পাকিস্তানি যেমন ছিল সেম টু সেম পাবো, শুধু উল্টা আমরা এখানে হ্যান্ডওয়ার্কের কিছু কিছু জিনিস পাবো যেটা কিনা পাকিস্তানিটাতে সেম ছিল, কাচের বাটন দিয়ে খুব সুন্দর করে মাশাআল্লাহ। কাপড়টা হয়ে যাবে একটু মানে দেখতে একটু সিল্ক জর্জেট মনে হয়, ডিফারেন্ট ম্যাটেরিয়ালে। হ্যাঁ, একটু সিল্ক জর্জেট দেখতে মনে হয়, বাট 100% কটনের মধ্যে হয়ে যাবে। ওকে, খুবই সুন্দর, বাট ইনারের কোনো ঝামেলা নেই। আর আমি একটু ক্লোজ দেখাই, সেম পাকিস্তানি মেজারমেন্ট প্লাস হচ্ছে গিয়ে যেরকম মানে আপনার ইয়ে ছিল কি বলে স্টিচিং প্যান্টের যে প্রিন্টিং, এটাতে একটা গিট প্যানেল পাইপিং এবং এটার যে আপনার embroidery line same as it is হবে। প্লাস এটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের আপনারা বাটনগুলো পাবেন, এগুলো কিন্তু হাতে করতে হয়েছে, কাঠের একটা বাটনের উপরে আপনার বিডস দিয়ে সুন্দর মতো কাজগুলো করা হয়েছে। পুরোটার মধ্যে যা আছে ডিজিটাল প্রিন্টেড দেখেন একদম সেম ভাবেই দেখবেন। এই যে প্রিন্টিংগুলো দেখেছেন, একটু ডিজাইন করা দেখেছেন, মাঝখানে মাঝখানে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট আছে। আর এই যে সাইড প্যানেল থেকে কিন্তু সুন্দর করে কাজগুলো যাবে, হ্যাঁ সামনে পিছনে বোথ সাইডে। এই হলো আমাদের ড্রেসটা। আর স্লিভগুলোতে একটু লুজ ফিটিংসে ইনশাল্লাহ হবে। এই যে ঠিক আছে, খুবই নাইসলি কাজগুলো থাকবে, যেহেতু ব্র্যান্ড থেকে এসছে ফিনিশিং লাইন খুবই হাই হবে, ডুইলিং এর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। অ্যাথেনিকের খুবই ভেরি পপুলার একটা ডিজাইন, ফার্সি প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি প্রথমবারের মতো, ফার্সি প্যান্ট দিয়ে আমরা সুন্দর পেয়ে যাচ্ছি। হ্যাঁ, প্যান্টটাও সেম ড্রেসের যে ম্যাটেরিয়াল আছে সেটা দিয়ে করা, আর এখানে সুন্দর করে অরিজিনাল পাকিস্তানি মডেল যেটা পড়েছিল আপনার রিবন দিয়ে করা। এখানে আপনার 1 2 3 4 5 6 7 8 9 10টা রিবন সেট আপে পাবো আমরা, এবং সেম ওয়েতে পাবো। এখানে সুন্দর করে কুচি কাটিং থাকবে। এটা ফার্সির হচ্ছে গিয়ে আপনার প্যান্টের স্টিচিংটা একটু ডিফারেন্ট হয়, হ্যাঁ, অনেক কুচি লাগে এবং অনেক সময় লাগে এগুলোতে, হ্যাঁ, হিউজ কুচি কুচি করা। এটা কি রে ভাই, এটা লাগছে গেল। হ্যাঁ, ফার্সি প্যান্টটা খুব সুন্দর, লুজ লুজ ফিটিংস থাকে, আর ড্রেসগুলো একটু শর্টই হয়, একটু থাকে না হাঁটুর একটু উপরে পড়ে। যখন যেটা ট্রেন্ড আসে আমার আপুরা পছন্দ করে সেটা আমি ট্রাই করি সময়ের সাথে সাথে আপডেটটা দেওয়ার জন্য। ওড়নাটা কিন্তু পাকিস্তানি মডেল পরেনি, ছিল না, এটা আপনাদের জন্য এক্সট্রা অ্যারেঞ্জ করা হয়েছে, ঠিক আছে, ব্র্যান্ড থেকে এক্সট্রা অ্যারেঞ্জ করে দিয়েছে। সো আপনাদের যাদের লাগবে নিলে একটা সুবিধা, কারণ আমাদের বাংলাদেশে এখনো ওড়না ছাড়া শুধু টু পিসটা আছে পরে অনেকে, বাট থাকে না এখনো পর্যন্ত 20% হয়তো বা আপুরাও ক্যারি করতে পারে, ওই কমফোর্ট জোনটা আছে, বাট ম্যাক্সিমামরা হচ্ছে ওড়না ছাড়া পরার ওই কমফোর্ট জোনটা এখনো বাংলাদেশে ওভাবে ক্রিয়েট হয়নি। সো that's why কিন্তু ব্র্যান্ড যেটা করেছে আপনাদেরকে ওড়না অ্যাড করে দিয়েছে, সেখানে আপনার প্রাইসটা কতটা রিজনেবল রেখেছে, জাস্ট মানে আনবিলিভেবল, হ্যাঁ আনবিলিভেবল। সো এটার সাইজ হচ্ছে আপনাদের এটা না এটা আচ্ছা, এটার সাইজ থাকবে স্মল মিডিয়াম লার্জ, রাইট? এটা স্মল হচ্ছে 36 থেকে 38, মানে বাস সাইজটা 38-এ থাকবে। মিডিয়াম হচ্ছে 40 থেকে 42, বাস সাইজটা হবে 42, আর লার্জ হচ্ছে 46, 44 থেকে 46 নিতে পারছেন। প্রত্যেকটা স্লিভ যাবে 23, লং হবে 37। প্যান্টটা সহ মনে হয় আসছে না, ফার্সি প্যান্টটা আসছে এবার, এবার মনে হয় ফার্সি প্যান্টটা দেখা যাচ্ছে না। তারপর হচ্ছে এই প্যান্টের হিপ হবে 15 থেকে 16, লং 39 to 40, 86 long, 36 হচ্ছে চড়া, সরি 86 লং 36 চড়া। আর এটা ডিজাইনার যে সেলফ একটা কটনের মধ্যে টেক্সচার থাকে সেটার মধ্যে হয়ে যাবে, রাইট? এই হয়ে যাচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইনটা। আমি সেকেন্ড ডিজাইনটা পরে আসছি, হ্যাঁ, যেটা আপনাদের মোস্ট এওয়েটেড একটা সুন্দর ড্রেস। এটা দিয়ে একটা নাও, এটা আমাদের স্টক আউট হওয়া খুবই ডিমান্ডিং একটা ড্রেস, সেম ব্র্যান্ডেরই ইন্সপিরেশনে করা।
এই ঠিক আছে। যারা আমার হিজাবিয়ান আপুর আছেন সুন্দর করে, আমি তো এখন প্রায় হিজাব দিয়ে ক্যারি করে দেখিয়ে দিই, সো খুবই সুন্দর হবে আপনাদের জন্য। আজান হচ্ছে তো খুবই দারুণ, সেম, ঠিক আছে। আমি এটা আপনাদেরকে মডেলের পিকচারটা শেয়ার করে দিব। ওর মডেলের পিকচার আপনার ওড়নাটা দেখতে পাবেন না, হ্যাঁ ওড়নাটা ছিল না, আমি ওড়নাটা অ্যাড করে দিচ্ছি। আচ্ছা এটা রিস্টক হয়েছে, হ্যাঁ এটা রিস্টক হয়েছে। হুম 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 হেল্প করতে হবে। ইরানি সে লিখেছে nice collection, thank you so much আপু, thank you so so much. ওটার প্রাইসিংটা দিয়ে দেন, এটার প্রাইসিংটা দিয়ে দেন। বিসমিল্লাহ, খুবই অসাধারণ। হ্যাঁ এটা আপনাদের মোস্ট ফেভারিট একটা ড্রেস, অনেক সুন্দর করে করা, খুব স্মার্ট একটা কালার। হ্যাঁ এটার ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন, জাস্ট হচ্ছে এটা এক্সট্রা করে প্যান্টটা তো সুন্দর করে নিচে কাজ আছে, এটা অনেক কাপড়ে পাননি। একটা কথা বলে দিই, এই ড্রেসের স্টিচিংগুলো কিন্তু কি হয় আপু, হচ্ছে কি আপনার যে সাইজ থাকে ভিতরে কিন্তু কাপড় রেখে চাপানো হয়। আপনার যদি কখনো পার্সোনালি মনে হয় শ্রিঙ্ক করেছে, আপনি একটু বাড়াতে পারবেন, সেটা থাকবে। আর যদি কেউ চান যে কেটে ফেলে দিয়ে সাইজটা চাচ্ছেন, তাহলে অর্ডার করার দরকার নেই। হ্যাঁ সো এটা হচ্ছে কি ব্যাপার। ইদানিং আমি এরকম অনেক কমপ্লেন পাচ্ছি, 100% কনফার্ম হলে অর্ডার করবেন, আদারওয়াইজ অর্ডার করার দরকার নেই, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে একদম লাক্সারিয়াস কটনের উপরে। হ্যাঁ এটা একটু ক্রিটিক্যাল আছে স্টিচিংটা। ও ওটার প্রাইস বলিনি, রাইট? ওটার প্রাইস বলিনি তো। আচ্ছা সরি সরি, আমি ওটার প্রাইসটাকে বলে দিই। হ্যাঁ আচ্ছা, সুপার ডুপার কালেকশন সদর ইসলাম আপু লিখেছে, thank you so much. Hurry up করে দিতে হবে আপামনি, হারি আপ করে দিতে হবে। ইস রে, একটু দু একটা জিনিস একটু শিখতে হবে। হ্যাঁ প্যান্টটা দিয়ে দেন, ফার্সি প্যান্টটা কোথায় আছে? আচ্ছা সো এটা আমরা সাইজগুলো আপু বলে দিয়েছি। এখন আমি চলে যাবো, এটাকে এটা একটু চেঞ্জ করে দিন। হ্যাঁ ওকে, প্যান্টটা দিয়ে দিতে হবে। ফার্সি প্যান্টটাও খুব সুন্দর করে যাবে, সেম ম্যাটেরিয়াল, সব কিছু কিন্তু আপু বলে দিয়েছি। সো এটা যেই নিতে চান নিয়ে নিতে পারছেন। প্রাইস থাকছে 2100 কত, 2180, 2180 টাকা, 2180 টাকা থাকছে এটার প্রাইস, ঠিক আছে। 2180 টাকা এটার প্রাইস থাকছে। সাইজ ওয়াইজ অর্ডার করে দিবেন, 2180 টাকা, ঠিক আছে। 2180 টাকা থাকছে এটার প্রাইস। আর এটার প্রাইস তো জানেনই সবাই, আমি জাস্ট হচ্ছে ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি, একটু হারি আপ করে দিয়ে দিন, হারি আপ করে দিয়ে দিন, ঠিক আছে। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ড্রেসটা লাক্সারিয়াস কটনের মধ্যে হয়ে যাবে। আপনারা যা দেখতে পাচ্ছেন সবই ব্ল্যান্ডেড এমব্রয়ডারি ওয়ার্ক, এবং এখানে আমরা যা দেখতে পাচ্ছি সবকিছু সুন্দর করে ব্ল্যান্ডেড এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটা আলাদা একটা ডিফারেন্ট ডিজাইনার একটা ম্যাটেরিয়াল, যেটা কিনা আলাদা করে আপনার ফিক্সড প্যাচেসের মতো করে বসানো হয়েছে। এগুলো যা আছে এটা একটা এক্সট্রা প্যাচেস, আর এগুলো সবই হচ্ছে কি একদম সেম আপনার এথনিকে ঠিক যেভাবে কাজটা ছিল সেম অ্যাজ it ইজই রাখা হয়েছে। এগুলো যারা হাই রেঞ্জের জন্য নিতে পারেন না তারা এটা নিতে পারেন। লুকিং থেকে শুরু করে এভরিথিং সেম টু সেম আসবে। এখানে সুন্দর করে গেট প্যানেল পাইপিং যাবে, এটাও সুন্দর ব্ল্যান্ডেড এমব্রয়ডারি ওয়ার্ক। আর ড্রেসটা কিন্তু মিডলে কিন্তু একটা পার্ট আছে আলাদা, ঠিক আছে, সম্পূর্ণ মিডলে কিন্তু আলাদা একটা পার্ট আছে। আর এই যে দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন অনেক নাইস, এখান থেকে কিন্তু আলাদা একটা প্যানেল আছে, যে প্যানেলটা কিনা আপনার এখান থেকে যাবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আপনি যদি যত কম বডির আপু হন এই প্যানেলটা কিন্তু আছে না যে কম বডির আপুর প্যানেলটা থাকবে না তা না। যেমন আমার বডি হচ্ছে 36, আমি 36 38 স্মল সাইজটা পরেছি। সো দেখেন স্মল সাইজে কিন্তু জিনিসটা খুব সুন্দর করে আপনার চলে যাবে। হ্যাঁ তারপর আসি দামানের পোর্শনের দিকে। দামানের পোর্শনও দেখেন এক্সট্রা একটা প্যাচেস ফিক্সড করা থাকবে। ডুইলিং তো মাস্ট have, যেহেতু আপনার হচ্ছে ব্র্যান্ড থেকে আসে, এগুলোর হচ্ছে কোয়ালিটি খুব টপ নচ হয়, কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ করা হয় না। প্যান্টটা আপু অলরেডি পরে আছে, আমার ক্যামেরাতে কভার করছে না। হ্যাঁ, খুব সুন্দর করে একটা লুজ ফিটিংসে প্যান্ট যাবে। প্যান্টের মধ্যে টোটাল প্যাচেস থাকছে তিনটা, 1, 2 and 3, ঠিক আছে? লাক্সারিয়াস কটনের মধ্যে হয়ে যাবে প্যান্টটা। হিপ থাকছে আপনাদের কত, কলি কাটিং তো ডেফিনেটলি থাকছে। কালারটা খুবই সুদিং একটা কালার, কলি কাটিংও থাকবে, একটু লুজ ফিটিংসে হয়ে যাবে, রাইট প্যান্টটা। আচ্ছা, এটা কোনটা ছিল, প্রাইসটা কত ছিল এটার? 2350 না? আচ্ছা, এটার প্রাইস ছিল 2350 টাকা, এটাই আছে। এটা স্মল মিডিয়াম লার্জ, 36 to 38 হচ্ছে কি আপনার স্মল, মানে 38 থাকবে। মিডিয়ামটা 42 থাকবে, আমরা 40 থেকে 42 রেফার করি। আর লার্জটা 46 থাকবে, এটা আমরা 44 থেকে 46 রেফার করি। স্লিপটা হয়ে যাবে 22, লং 44 থেকে 45। এথনিকে একটু শর্ট প্যাটার্ন পরে, তার প্রতিটা যথেষ্ট লং প্যাটার্নের মনে ছিল, মডেল পরেছিল, that's the same পাচ্ছেন যারা একটু লং প্যাটার্নটা পছন্দ করেন। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আপনার ওড়না হচ্ছে 85 লং, চড়া 36, প্যান্টের হিপ 16, লং হচ্ছে 16, লং হচ্ছে সরি হিপ হচ্ছে 16, লং হচ্ছে 39। আজকে অনেক উল্টাপাল্টা কথা বলতেছি আমি, আমার আজকে মাথা গেছে, ঠিক আছে। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা কিন্তু এক্সট্রা পাচ্ছি, পাকিস্তানের সাথে কিন্তু ওড়না ছিল না, আপনাদের ইন্সপিরেশনে করে ওড়না অ্যাড করে দেওয়া হয়েছে। সো যেভাবেই পরেন না কেন, যেভাবেই ক্যারি করেন না কেন, বিউটিফুল ওভারলোডেড। এথনিকের এই দুটো ছিল, বাকিগুলো আবার অন্য ব্র্যান্ডের ইন্সপিরেশনে করা। তো প্রাইস আছে 2350 টাকা। অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করে দিতে পারবেন, আপনারা ওয়েবসাইট থেকে নিতে পারছেন অথবা আপনারা চাইলে অনলাইন থেকেও নিতে পারছেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ওকে, তারপরে আরেকটা ডিজাইন পরে আসছি, একটু সময় দিতে হবে। এই যে এটা হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট একটা ল্যাভেন্ডার কালার। এটা হচ্ছে কটন পার্টি ওয়্যার বলতে পারেন। হ্যাঁ, যারা কটনের মধ্যে একটু পার্টি ওয়্যার চাচ্ছেন তাদের জন্য বেস্ট ওয়ান। ফুলি চিকেন কারি, আর প্যান্টটাও কিন্তু অনেক লাক্সারিয়াস যাবে। হ্যাঁ, এটা কিন্তু প্যান্টটাও খুবই লাক্সারিয়াস যাবে। ড্রেসটাও ভীষণ প্রিটি একটা কালার, ওনাটা খুবই গর্জিয়াস একটা মোটিভে করা আছে। হ্যাঁ, কাটওয়ার্ক টাটওয়ার্ক থাকছে, প্যান্টটাও কাজ আছে, মানে সব মিলিয়ে অসাধারণ একটা কম্বিনেশন এটা আমরা পাবো। অ্যাঞ্জেলের কথা হচ্ছে নাইস কালেকশন, সুপার ডুপার আছে। আমি অনেকগুলো কমেন্ট মিস করে গেছি, আমি একটু পড়ে নিচ্ছি কমেন্টগুলো। আবার এখানেও খুব সুন্দর করে স্ট্রেট কাট একটা মানে স্লিভ চলে যাচ্ছে, ফুললি আমরা কাজ করা পাবো। এটারও সেমভাবে প্রত্যেকটা সাইজ এরকম সুন্দর করে কাজগুলো যাবে। ওনাটা ভেরি প্রিটি, খুবই গর্জিয়াস একটা ওড়না পাবো আমরা, জাস্ট লুক, খুবই সুন্দর, ঠিক আছে। অনেক অনেক অসাধারণ কম্বিনেশন এটা চলে যাবে। প্রত্যেকটা না পরেরটা পরে হাইলাইট করে দিব নাকি এটা পরে করে দেবো? আর কি কি যেন আছে, আর কয়েকটা আছে না, এটা পরে করে দিই না, এটা থাকতে থাকতে করে দেন, একজনকে ডাকেন না।
দুজনকে রাখলেই হবে। হ্যাঁ আচ্ছা, এটাও খুব সুন্দর আছে না, এক্সট্রা সুতো তো থাকবেই, সুতোর কাজের জিনিস। এই ওড়নাটা আমার কাপড়টা এত ভালো লাগে, কটনের মিক্সটাপে তো খুবই কমফোর্টেবল। মানে এই ওড়নাটা যতগুলো ড্রেস আমাদের গিয়েছে সব সুপার ডুপার হিট, অনেক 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 কমফোর্টেবল, এবং এটা বারবার রিপিট গিয়েছে আমাদের। ওড়নার মানে কমফোর্ট জোনটা এত হাই। দেখেন প্যান্টটা পর্যন্ত আমরা খুবই গর্জিয়াস পাবো, ড্রেস থেকে শুরু করে এভরিথিং খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে খুব ফার্স্ট অর্ডার করে দিতে হবে, হ্যাঁ, আদারওয়াইজ কিন্তু আরেকটা ড্রেস রিস্টক হয়েছে আজকে আপনাদের, খুবই ডিমান্ডিং একটা সুন্দর ড্রেস। হ্যাঁ, মাহফুজা আপু লিখেছেন nice and nice, thank you so much আপু। রিদিতা দাস লিখেছেন nice dress, thank you so much. So আসেন আমরা হচ্ছে গিয়ে দেখে নিই তাহলে এই লাইভে আমরা আসলে সব কয়টা সাইজের কী কী ড্রেস পাচ্ছি, রাইট, কী কী ড্রেস পাচ্ছি। হ্যাঁ, জাস্ট এটা হাইলাইট করার কি, আপনারা যেন উপর থেকে এক দেখায় দেখতে পারেন যে কোন কোন ড্রেসটা পাচ্ছি। খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। হ্যাঁ ডান, আচ্ছা ডান, আসেন আসেন আসেন, ওই পাশ দিয়ে যান আপনি, ঠিক আছে। আচ্ছা ওর কাছে ল্যাভেন্ডারটা দিয়ে দেন, আমার কাছে ওই যে এথনিকেরটা দিয়ে দেন। হ্যাঁ, অফারটা আমার কাছে দিয়ে দেন, এই নেন, ঠিক আছে। আজকে কি কি আপনারা পাচ্ছেন আমরা একটু একটা হাইলাইট দেখে নিই। এই একটু নিচে নামাতে হবে, একটু একটু উপর রাখতে হবে। হ্যাঁ, that's it, একটু উপর ওঠান। এই যে আমি যেটা পরে আছি এটা প্যান্টটা দিয়ে দেন, এটার প্যান্টটা, এটা খুবই সুন্দর, আপনাদের মোস্ট ডিম্যান্ডিং একটা ড্রেস। হ্যাঁ দেখেন অসাধারণ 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 এন্ড অসাধারণ, ঠিক আছে। এই দুটারই সব কয়টারই কিন্তু প্যান্ট আছে। হ্যাঁ, এটা ফার্সি প্যান্ট যাবে, এটারও প্যান্ট আছে। ল্যাভেন্ডারটা এটার উপরে দিয়ে দেন, আপনার কাঁধেই আছে, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ ওয়াইজ, এক একটার এক এক রকম সাইজ, তো আমি কিন্তু প্রত্যেকটার সাইজই আপনাদেরকে মেনশন করে দিয়েছি। এটা এইভাবে থাকলে বেটার হতো, সরে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে আরিয়ান, ল্যাভেন্ডারটা একটু উপরে উঠাতে হবে। হ্যাঁ, ল্যাভেন্ডার ওয়ান একটু উপরে উঠাতে হবে। ওকে বলতেছে আরিয়ান কি আপনার নাম? তাহলে আপনাকে বলেছি, ঠিক আছে। সো এই যে কেমন বলেন? আচ্ছা ডান, ওকে ডান ডান ডান। যাতে আপনার বুঝতে একটু ইজি হয়, that's why হচ্ছে আমি আপনাদের সময় বাঁচানোর জন্য এটা করি অল অফ the time, যাতে আপনাদের সময়টা বেঁচে যায় যে আপনার পছন্দের কোনো ড্রেস এখানে দেখা যাচ্ছে কিনা। যদি মনে হয় আছে তাহলেই আপনি টাইমটা এখানে দিবেন, আদারওয়াইজ তো শুধু শুধু টাইম ওয়েস্ট করার কোনো দরকার নেই। সো আমি এখন আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Okay, looking like a wow, thank you so much. এগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ, আমি বললাম না আমাদের পেজে আপনার সব কিছুই পান, যার যেটা ভালো লাগে নিয়ে। এটা লাক্সারিয়াস কটনের মধ্যে হয়ে যাবে। আর এই পুরো জিনিসটা হচ্ছে একটা এক্সট্রা প্যাচেস, যেটাকে মানে ওরকম ট্রান্সপারেন্সি নেই। হ্যাঁ, খুবই সুন্দর। এটা এক্সট্রা একটা প্যাচেস ফিক্সড করার পুরোটার মধ্যে যা আছে সুন্দর করে চিকেন কারি করা আছে। আর এখান থেকে শুরু করে এই যে হাফ বডি নার সেট করে দেওয়া আছে, যার কারণে শিপলিকের জন্য আপনার বডিটা শো হবে না। হ্যাঁ, আর প্রত্যেকটা সাইজ ওয়াইজে সুন্দর করে এই জিনিসটা চলে যাবে, থাকবে।
নিচের দিকেও খুব সুন্দর করে কাজ, আর স্লিভটা খুবই হ্যাভি। যারা একটু হ্যাভি মানে খুব সুন্দর একটু হ্যাভি হ্যাভি স্লিভ পছন্দ করে, মানে হ্যাভি ওয়ার্কের স্লিভ, তাদের জন্য বেস্ট। বিশেষ করে যারা হিজাবিয়ান আপুর আছেন তারা এই ধাঁচের স্লিভটা খুব পছন্দ করেন, প্লাস প্রেফারও করেন। হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে হিজাব করলেও সুন্দর করে পরতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর, পুরোটার মধ্যে কাটোয়ার কাছে শিপলিকের চিকেন কারি ওয়ার্ক আছে। এটাও সুন্দর একটা ল্যাভেন্ডার কটন মসলিনের মিক্স আপে একটা দোপাট্টা, খুবই সুদিং। হ্যাঁ, কোথায় আটকেছেন আপা? আরে উন্না বলতে বলতে এই যে দেখেন খুবই সুন্দর কাটওয়ার্কটা, জাস্ট ওয়াও। হ্যাঁ, এখন আমি চলে যাবো প্যান্টটাও দেখেন খুব সুন্দর করে থাকছে। এই যে প্যান্টের নিচেও এক্সট্রা প্যাচেসটাকে এত সুন্দর, মানে এই যে দেখেন স্লিভের সাথে মিলানো প্যান্টটা জাস্ট ওয়াও। এবং এখানেও সুন্দর করে আপনার ই করা আছে, কলি কাটিংটা থাকছে। হ্যাঁ, সো ডান। এটার প্রাইসটা বলে দিই তাহলে। এটা থাকছে কততে? এটারও সাইজ সেম আপু, স্মল মিডিয়াম লার্জ। ওকে, প্রত্যেকটা সেম সাইজে থাকছে, স্মল মিডিয়াম লার্জ। 23 হবে স্লিভ, 43 হবে আপনার লং, প্রত্যেকটা সাইজে 188 থেকে 90 লং, আর চড় হচ্ছে 35, প্যান্টের হিপ 15 থেকে 16 লং, 39 to 40। ওকে, এটা প্রাইস আছে সবার জন্য শুধুমাত্র 2399 টাকা, 2399 টাকা, ঠিক আছে? 2399 টাকা থাকছে প্রাইস, 2399 টাকা, ডান। ওকে, এখন আরেকটা সুপার রিজনেবলের আপনাদের মোস্ট এওয়েটেড ডিমান্ডিং একটা ড্রেস দেখাবো, ঠিক আছে, যেটা আপনারা খুব পছন্দ করেন না। এটা না, এটা আপনারা অনেক চেয়েছেন, এটা ব্র্যান্ড থেকে একটা রেগুলার ইউজের জন্য, এটাও পাকিস্তান ইন্সপায়ার্ড একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, just looking like a wow. হ্যাঁ, ব্যাক পোর্শনটা দেখেন, সাইডে একটু কলি কাটিং থাকবে, স্লিপটাও ডিজাইনার ওয়েতে থাকবে, প্যান্টটাও খুব সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু আপনার রেগুলার ইউজের জন্য পারফেক্ট, যারা একটু ড্রেস ওয়াশ করতে পছন্দ করেন বা রেগুলার বাইরে থেকে এসে ড্রেস ওয়াশ করতে চান, ওরকম কিছু চান তাদের জন্য। হ্যাঁ, এই যে দেখেন এটাও খুবই সুন্দর। এটা স্লিভের এখানে আবার অর্গানজা খুব থাকে না, খুব নিখুঁত কাজের একটা প্যাচেস ফিক্সড করা থাকবে। হ্যাঁ, এটাও আমরা চলে যাব, এটা চেঞ্জ করে দিন, আমি চেঞ্জ করতে গেলে এটা চেঞ্জ করে দিন।
ইফাত আপু লিখেছেন beautiful collections, thank you so much. আজকে টায়ার্ড লাগছে আমার, আমি দুপুরের লাইভের কিছুই করি নাই, ছবি টবি তুলি নাই। যেটা আমি আগে পরে টরে বাইরে গেছিলাম ওইটা ছবি দিতে পারছি, বাট আজকে এখনও আমি দুপুরের এগুলোর একটারও কিছুই করতে পারি নাই। আচ্ছা, সো এটা হয়ে যাচ্ছে এনাদার ওয়ান। এই যে দেখি আমরা, হ্যাঁ খুবই সুন্দর দেখেন, এটারও ওড়নাটা খুব সুন্দর আছে। যার ভালো লাগবে screenshot, full address and phone number দিয়ে অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারি। যে এটা খুব সুন্দর, হ্যাঁ সেলফ একটা জেকার জ্যাকেট মনে হচ্ছে, এটা কিন্তু প্রিন্টেড। নেকটা খুব সুন্দর করে যাবে, যে নেকে কিন্তু এক্সট্রা এমব্রয়ডারি প্যাচেস ফিক্সড করা আছে, হ্যাঁ এক্সট্রা প্যাচেস নেকের মধ্যে ফিক্সড করা আছে, গাইচিং হবে না, ফুলি ডিজিটাল প্রিন্টেড আছে এই যে নিচ অব্দি। আর এখানেও কিন্তু সুন্দর করে আমরা পাচ্ছি, আপনাকে কি বলে এক্সট্রা প্যাচেসটাকে ফিক্সড করা পাচ্ছি। আর স্লিভে কিন্তু বেশ কয়টা প্যানেল এবং ডিজাইন অ্যাড করা, সেম পাকিস্তানি যেমন ছিল আপু সেম ইন্সপিরেশনে করেছে, that's why এগুলো একটু কাটিং প্যাটার্নে অনেক ভেজাল হয়। তারপর হচ্ছে গিয়ে দোপাট্টাতে চলে যাবো। দোপাট্টাটা আমার কাছে এটা খুবই দারুণ লেগেছে, বিশেষ করে এটা কালারটা না কাঠালি কাঠালি টোন কালার, তো একটু ডিফারেন্ট কালার, খুবই সুন্দর। দেখেন আঁচলটা খুব সুন্দর, দুই পাশের আঁচলটা, আবার সাইডের এই প্যানেলিংটা খুব স্মার্ট একটা কালারে আছে। আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। প্যান্ট পিসটা লাস্ট টাইম তো অনেক আপু এটা সোল্ড আউট শুনেছেন, রাইট? সো এবার নিয়ে নিতে পারেন। কলি কাটিং থাকছে, পুরোটা স্ট্রেট কাট একটা প্যান্টে চলে যাবে, খুবই নাইস। এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা। এটারও সাইজ থাকছে আপনার কি কি সাইজ থাকছে? স্মল, মিডিয়াম, লার্জ। হ্যাঁ আগের প্রাইসেই আছে, প্রাইস চেঞ্জ হয়নি, 1730 টাকা। হ্যাঁ আগে যে প্রাইসটা ছিল সেই প্রাইসে আছে, 1730 টাকা ছিল আগের বার, এবারও সেম প্রাইসে আছে, প্রাইসে কোনো চেঞ্জ হয়নি। আর হচ্ছে সাইজ হচ্ছে আপনার স্মল 36 to 38, medium 40 থেকে 42, লার্জ সেমভাবে 44 থেকে 46, স্লিভ 22, লং 46 to 47, ওড়না 8 থেকে 90, চড়া 38, প্যান্টের 15 থেকে 16, লং 39 to 40, সেমভাবে 1730 টাকা। হ্যাঁ এটা রেগুলার ইউজের জন্য পারফেক্ট, 1730 টাকা থাকছে প্রাইস। পাঁচ ক্লিপটা পড়ে গেছে, উঠাই দেন। এটা নিয়ে তো নিশ্চয়ই আসলে কিছু বলার নাই, এটা আপনাদের মোস্ট মোস্ট ফেভারিট একটা ড্রেস। এটা আমরা এই নিয়ে 6 বারের মতো রিস্টক করা হয়েছে, 6 টাইমস। হ্যাঁ এতটাই কমফোর্টেবল, এতটাই আপনাদের ফেভারিট একটা ড্রেস। এখানে অনেক পার্ট আছে ড্রেসটা, এই জন্য আপু এটা যতবারই রিস্টক হয় একটু সময় লেগে যায়, ঠিক আছে? যতবার রিস্টক আসে একটু সময় লাগে। ড্রেসটা আসলে খুব সুদিং একটা জিনিস, ফুল সিল্ক আর জর্জেট মনে হয়, বাট এটা হচ্ছে জর্জেট কটন একটা ম্যাটেরিয়াল। হ্যাঁ এটা ইনার টিনার লাগে না, আরামেও পাওয়া যায় অনেক বেশি। সো ড্রেসটা চলেন আমরা দেখে নেই, অসাধারণ। হ্যাঁ এখানে প্যাচেস ফিক্সড করা, বাটন করা, অনেক কিছু আছে। হ্যাঁ খুব দ্রুত দ্রুত দেখে নিচ্ছি তাহলে।
রুকসানা আপু আজকে আমার সুইটারগুলোর কমেন্ট মিস করে যাচ্ছে, কারণ অনেকগুলো ড্রেস তো আছে আপু। এই যে খুবই সুন্দর জর্জেট কটনে হয়ে যাবে। আর এখানেও দেখেন সুন্দর করে প্যানেলিং যাবে, যারা একটু সিকোয়েন্স টাচ পছন্দ করেন এখানে বাটন যাবে। এটা তো আমার আপুদের মুখস্থ হয়ে গেছে না, এই ড্রেসটা দেখতে দেখতে যে আপু মুখস্থ করার ফেলছে, এটা এত বেশি আপনার ডিম্যান্ড করছেন আলহামদুলিল্লাহ। এই জন্য কিন্তু আপনাদের জন্য বারবার আনা হচ্ছে, প্রতিবার আসলে সোল্ড আউট হয়ে যায়। এই যে পুরোটা এটা প্যাচেস ফিক্সড করা আছে, এটা কিন্তু আলাদা ফুললি এমব্রয়ডারি একটা প্যানেলিং করা, যেটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পুরোটার মধ্যে কিন্তু ভাগ করা, কলি কাটিং, এই যে কলি কলি কলি, এই জন্য আপু সময় লাগে। নিচে এক্সট্রা একটা প্যাচেস অ্যাড করা, পুরোটার মধ্যে সিকোয়েন্স আছে। এটা ব্যাক পোর্শনটা অনেক গর্জিয়াস, এই যে ফুল ব্যাক পোর্শনে ফুল কাজ আছে, তো সেজন্য এগুলো সময় লাগে। এখানে দুটো এক্সট্রা প্যাচেস আছে, যেহেতু ব্র্যান্ড থেকে আসছে ডুইলিং, আমি এটার এসডিটা শেয়ার করে দিয়েছিলাম যখন রিস্টক হয়েছে, এসডিটা শেয়ার করে দিয়েছিলাম আগেই, অনেকে হয়তো দেখেছেন, অনেকে অর্ডারও করেছেন। এই যে কটনের মধ্যে হচ্ছে গিয়ে ফুললি দোপাট্টাটা হয়ে যাবে। আর প্যান্টটা দিয়ে দেন, প্যান্টটা খুব সুন্দর, এটা প্যান্টের সাথে কম্বিনেশনটা খুবই সুন্দর। এই দেখেন প্রতিটা ড্রেস আপু খুবই নাইস। হ্যাঁ, দুটো না দুটো ড্রেস, তিনটা ড্রেস আজকে রিস্টকের। হ্যাঁ, আপনারা এত ডিমান্ড করেন আলহামদুলিল্লাহ। যে দেখেছেন প্যান্টটা খুবই অসাধারণ। হ্যাঁ, এক্সট্রা একটা প্যাচেস যাবে, ডিজিটাল প্রিন্টেড হবে, সুন্দর, ঠিক আছে, জর্জেট কটন ম্যাটেরিয়ালের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, এটার প্রাইস যা ছিল তাই আছে, 2150 টাকা ছিল এটার প্রাইস, এটাই আছে। বডি ছিল আপু 36 to 30 হচ্ছে স্মল, মিডিয়াম 40 থেকে 42, লার্জ 44 থেকে 46। এটার ফার্স্ট আমরা লাইভ করেছিলাম ফেব্রুয়ারিতে না, হ্যাঁ 13 তারিখ, 13 তারিখ না, ফেব্রুয়ারির 13 তারিখে আমরা ফার্স্ট লাইভ করেছিলাম, তখন ফার্স্ট লঞ্চ করেছিলাম। তো যাই হোক, যারা নেবেন হচ্ছে কি স্ক্রিনশট ফুল অ্যাড্রেস ফোন নাম্বারটা অর্ডার করে দিবেন, অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন। 2150 টাকা থাকছে প্রাইস। ওকে, সো তাহলে চলে যাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই এতটুকুই। টুমোরো দুপুর ইনশাল্লাহ দেখা হয়ে যাচ্ছে। টুমোরো মনে হয় লাস্ট আমাদেরই না, কয়টা মেলা, 7টা মেলা হতো না, তাহলে কালকে কত নম্বর মেলা আমি বলে দিব। সো আজকে দুপুরের লাইভটা মিস করেন না, মানে যারা এই লাইভে অ্যাটেন্ড করেছেন দুপুরে মিস করেছেন তারা একটু ঢু মেরে যান, রিকোয়েস্ট থাকবে। 4 পিস দিয়েছি আপনাদেরকে কোটা কটনে 1250 টাকায়। জামদানি চিকেন কারি দিয়েছি 1600 না কত লসে যে দিলাম, ও 1380 টাকায়, বুঝেন অবস্থা। সো এগুলো মিস করেন না, মিস করেন না, কটনের ভিতরে দুপুরের লাইভটা মাস্ট চেক করে নিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি যে ছবি ভিডিওগুলো দিব রাতে সব কাজটা শেষ করে একটু পেজে ঢুকে রিফ্রেশ দিয়ে দিয়ে একটু আমাকে লাভ লাইক দিয়ে দিন, তাহলে খুশি হয়ে যাবো না। পরিশ্রমগুলো আসলে তখনই সার্থকতা হয় যখন আপনারা একটু ভালোবাসা দেখান তখন, ঠিক আছে। আপনাদের একটা লাভ লাইক আমার জন্য, আপনার জন্য হয়তো মনে একটা লাভ লাইক করলে কি না করলে কি, কিন্তু আমার জন্য এটা অনেক বড় একটা পাওয়া। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।